Hello my friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি Mousumi, welcome back to my channel Raat Nijhum. আজ আমার ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আজ আমি দুটো ঘটনা শোনাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার মায়ের মুখে শোনা দুটো সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। প্রথমটি অলৌকিক ও পরেরটি ভৌতিক। তো বন্ধুরা, আর দেরি না করে অলৌকিক ঘটনাটি শুরু করছি। আমার মায়ের জন্ম বাংলাদেশের ঢাকা জেলার মুন্সিগঞ্জ গ্রামে। মায়ের বয়স তখন দশ কি এগারো হবে। মায়ের ঠাকুরদা সেই সময় একদিন তিননাথের মেলা রেখেছিল। বন্ধুরা, তোমরা যারা তিননাথের মেলা নামটি শোনোনি তাদের জন্য বলি, ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিন দেবতাকে একত্রে তিননাথ বলা হয়। আর গ্রাম বাংলায় প্রতি ঘরে ঘরেই এই তিননাথের পুজো হয়ে থাকে, যাকে তিননাথের মেলাও বলা হয়। এই পূজা সন্ধ্যের পর থেকে শুরু হয় আর মাঝরাত বা পুরো রাত পর্যন্ত এর ভজন কীর্তন চলতে থাকে। তো সেই দিন পাড়ার সব লোকেরই ওই বাড়িতে পুজোয় আসার নেমন্তন্ন ছিল। পাড়ার বউ বাচ্চারা রাত দশটা এগারোটার মধ্যেই প্রসাদ নিয়ে চলে গিয়েছিল। তিননাথের মেলা জমে উঠল রাত এগারোটার পর থেকে। এই পুজোয় মহাদেবের ছবির সামনে কলকের মধ্যে গাঁজা দিয়ে ছিলিম সাজিয়ে দেওয়া হয়। আর যারা রাত জেগে কীর্তন করে তারাও মাঝে মধ্যে গাঁজায় দু এক টান দিয়ে মহানন্দে কীর্তন করতে থাকে। রাত তখন প্রায় বারোটা। মায়ের ঠাকুরদা দেখল যে তার প্রিয় বন্ধু সেই আসেনি। তার বাড়ি সেই বাড়ি থেকে প্রায় পনেরো ষোলোটা বাড়ির পরে। তখন তো আর কোনো ফোনের যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই সে নিজেই ডাকতে চলে গেল। সেই বাড়ি পেরোলেই একটা ঠাকুরের থান আছে, সবাই সেটাকে কালীখোলা বলেই জানে। অনেক বড় একটা বটগাছ আছে, তার নিচে কালী পুজো হয়। সে ওই কালীখোলা পেরিয়ে তার বন্ধুকে ডাকতে যায়। সবাই ঘুমোচ্ছে, কোথাও কোনো আলো দেখা যাচ্ছে না, শুধু পূর্ণিমার চাঁদের আলোতে যতটুকু দেখা যাচ্ছে সেই আলোতেই সে চলতে থাকে। অবশেষে বন্ধুর বাড়ির সামনে পৌঁছে জানতে পারে তার ভীষণ জ্বর, তাই সে বিছানা ছেড়ে উঠতে পারছে না। কি আর করা যাবে, সে একাই ফিরে আসে বন্ধুর বাড়ি থেকে। একই একটা অদ্য গ্রাম, তার উপর মধ্যরাত্রি, চতুর্দিক একদম চুপ, শুধু দূর থেকে ভেসে আসছে তার বাড়ি থেকে কীর্তনের আওয়াজ। ভোলায় মারছে দম বলছে বম, ভোলায় মারছে দম বলছে বম। এই তিননাথের মেলার গানটি সেও গাইতে গাইতে চলতে থাকে।
তার বাড়ির কাছাকাছি এসে সে একদম থমকে দাঁড়ায়। মায়ের ঠাকুরদা দেখে যে তাদের ঘরের পাশে ওই কালী মন্দিরের বটগাছের নিচে মাটি থেকে প্রায় ছয় সাত ফুট উঁচুতে বিশাল এক শরীর নিয়ে আসন কেটে কে একজন বসে আছে, আর তার থেকে দু তিন ফুট উঁচুতে একটু বাদে বাদে আলোর একটা ফুলকি উঠছে আর তার থেকে ধোঁয়া উঠছে। চতুর্দিক গাজার গন্ধে ছেয়ে গেছে। উনি আর একটু এগিয়ে এসে ভালো করে দেখেন, স্বয়ং মহেশ্বর আসন কেটে বসে চোখ বন্ধ করে সেই গান হচ্ছিল, ভোলায় মারছে দম বলছে বম, সেই গানটার তালে তালে মাথা নাড়িয়ে গাজায় টান মারছেন। এই দৃশ্য দেখে তার সারা শরীর কাটা দিয়ে ওঠে। সে চিৎকার দিয়ে বলে ওঠে, জয় বাবা মহাদেবের জয়। সঙ্গে সঙ্গে সেই মূর্তি অদৃশ্য হয়ে যায় আর মায়ের ঠাকুরদা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তাদের বাড়ির উঠোনে দুটো হ্যারিকেন জ্বলছিল। সেই আলোতে ওনাকে দেখতে পেয়ে বাড়ির থেকে কয়জন তার কাছে ছুটে আসে। ওনার চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞান ফেরানো হলে সে শুধু বুক চাপড়িয়ে কাঁদে আর বলে, আমি মূর্খ, আমি স্বয়ং মহাদেবকে দেখেছি, কিন্তু আমি মূর্খ, আমি তার পা না জড়িয়ে ধরে চিৎকার করে উঠেছি। আর তারপর মহেশ্বর অদৃশ্য হয়ে যান। সবাই ঠাকুরদার কাছে জানতে চায় তিনি ঠিক কোথায় ভোলানাথকে দেখেছেন। সে আঙ্গুল তুলে দেখায় ওই বটগাছের নিচে। ওরা সবাই দেখে ওই অন্ধকারে বটগাছের নিচে মাটিতে কি যেন চকচক করছে। সবাই হ্যারিকেন নিয়ে দেখে সেইখানে কিছু ছাই পড়ে আছে। মায়ের ঠাকুরদা বলে, ওই ছাই স্বয়ং মহাদেবের কলকের ছাই, এই ছাই সামান্য নয়, তাই তো এই ছাই এত চকচক করছে। সবাই তখন সেই ছাই নেওয়ার জন্য পাগল হয়ে ওঠে। কেউ মাথায় মাখে, কেউ গায়ে মাখে, কেউ বা ঘরের জন্য নিয়ে যায় বউ বাচ্চার জন্য। দেবাদিদেব মহাদেব একদিন মায়ের ঠাকুরদাকে স্বপ্নে আদেশ করেন, যেইখানে তার কলকের ছাই পড়েছিল সেই স্থানে তার মূর্তি স্থাপন করতে। ভগবানের আদেশ মতো মূর্তি স্থাপন করে সেই স্থানে নিয়মিত বাবা মহাদেব ও মা কালীর পুজো করা হতো। তার কিছুদিন পর মায়ের ঠাকুরদা অসুস্থ হয়ে পড়ে, একদম শয্যাশায়ী হয়ে যায়, একা বিছানা থেকে উঠতেই পারে না। মা আমাকে আর একটা কথা বলে যে তার ঠাকুরদার মৃত্যুর আগের মুহূর্তে সে হঠাৎ একদিন উঠে বসে দুহাত জোর করে মহাদেবের জয়ধ্বনি দিতে দিতে তার প্রাণ বেরিয়ে যায়। পাড়ার সবাই এবং বাড়ির সবাই মনে করে তার মৃত্যুর পূর্বে স্বয়ং মহাদেব আবার একবার তাকে শেষবারের মতো দেখা দিয়েছিলেন।
তো বন্ধুরা, এই ছিল মায়ের মুখে শোনা একটি aloukikghotona. ঘটনাটি কেমন লাগলো সেটা জানার জন্য আমার মা অপেক্ষায় রইল। চলো এবার ভৌতিক ঘটনাটি শুরু করি। আমার মা যেই গ্রামে জন্মেছিল সেই গ্রামটা ছিল বেশ নিচু জমির উপর। যখনই বন্যা বা ভারী বৃষ্টি হতো তখন গ্রামের প্রত্যেকটা বাড়ি প্রায় আধা আধি ডুবে যেত। এইরকম একটা বন্যাতে বাড়ির প্রায় নাজেহাল অবস্থা। বাড়ির আশেপাশে ডোবা নালা সব ডুবে গিয়ে বাড়ির উঠোনের অবস্থা এমন হয়েছিল যে দেখে মনে হবে একটা পুকুর। রান্না করে খাওয়ার তাদের কোনো পরিস্থিতি ছিল না, কারণ রান্না সব জ্বালানি জলে ডুবে গিয়েছিল। বেশ কয়দিন তাদের চিড়ে মুড়ি গুড় বাতাসা এসব খেয়ে থাকতে হয়েছিল। আমার মায়ের বাড়িতে তখন একটা গরু ছিল। গরুর গোয়ালে কিছু খড় রাখা ছিল। সেই খড় দিয়ে গরুটারও তিন চার দিন চলে যায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে খড় না থাকায় গরুর খিদে মেটে না। ঘরের মানুষগুলোরও প্রায় না খাওয়ার মতোই চলতে থাকে দিন। এইভাবে পাঁচ থেকে ছয় দিনের মাথায় সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। জল আস্তে আস্তে কমতে থাকে, বেশ ঝলমলে রোদ দেখা যায়। গ্রামের মানুষদের সাথে সাথে গ্রামের গবাদি পশুরাও যেন খিদের তাগিদে নিজেদের ঘর ছেড়ে বাইরে বেরোয়। মাদের গরুটা বেশ বড়সড়। দিদা অর্থাৎ মায়ের মা একদিন সেই গরুটাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ডোবার ধারে নিয়ে গিয়ে গরুকে খুঁটোয় বেঁধে দেয়, কারণ সেইখানে অনেক কচি কচি ঘাস বেড়ে উঠেছিল। দিদা গরুকে সেইখানে রেখে চলে আসে তার ঘরের কাজ করার জন্য। দিদা সব কাজ সেরে খাওয়া দাওয়া সেরে গরুটাকে নিয়ে আসার জন্য যায়। তখন বেলা দুটো কি আড়াইটে হবে, ভর দুপুর বেলা। তখন সবাই খেয়ে দেয়ে ঘুমোচ্ছে। ওই ডোবার আশেপাশে তেমন কাউকেই দিদা দেখতে পেল না যে একটু গল্প করবে। হঠাৎ করে দিদা তাদের গরুর ডাক শুনতে পায়। দিদা মনে করে গরু দিদাকে দেখতে পেয়ে ডাকছে খুঁটো খুলে দেওয়ার জন্য, কিন্তু না, দিদা দেখল গরুটা খুঁটো থেকে খোলা আর খুঁটো সমেত দড়িটা সেই ডোবার জলে। জলের তলা থেকে কে যেন গরুর দড়িটা জোরে জোরে টানছে। গরুর গলায় ভীষণভাবে লাগছে, তাই সে অমনভাবে জোরে জোরে ডাকছে। দিদা দৌড়ে ডোবার সামনে যায়, চিৎকার করে বলে, এই কে রে জলের তলায়? বদমাশি করিস একটা বোবা জীবের উপর? ছাড় দড়ি ছাড়।
এই কথা বলায় দিদা দেখল দড়িটা ছেড়ে দিল, যে দড়িটা ধরেছিল। এইবার দিদা বলতে থাকে, দেখি উঠায় দেখি তুই কার পোলা, একবার দেখি, এমন ধরনের বদমাশি করিস, তোর লজ্জা করে না? দিদা কত কথা বলতে থাকে, কিন্তু তার কোনো উত্তর পায় না। এমনকি জলের তলা থেকে কেউ উঠেও আসে না। কোনো মানুষই জলের তলায় এতক্ষণ থাকতে পারে না, তাহলে ওই ডোবার জলে কে আছে? এই কথা ভেবে দিদা একটু ভয় পেয়ে ঘাবড়ে যায়। সে গরুটাকে নিয়ে ওইখান থেকে তাড়াতাড়ি চলে আসার জন্য যেই পা বাড়িয়েছে, দিদা দেখে সেই ডোবা থেকে দুটো লোমশ হাত গরুর পিছনের পা দুটো টেনে ডোবাতে নিয়ে যাচ্ছে। দিদা এবার ভয় পেয়ে তারস্বরে চিৎকার করতে থাকে। দেখতে দেখতে আশেপাশের কয়জন হাজির হয়। তারা এমন দৃশ্য দেখতে পেয়ে তাদের ঘরে যার কাছে যা ছিল, বাঁশ, লাঠি, সাপল সব নিয়ে তারা গরুটাকে বাঁচাবার জন্য সেই লোমশ হাতের উপর আঘাত করে। হাত দুটো হঠাৎ জলে ডুবে যায়। গরুটি বেঁচে যায়, কিন্তু কেউ লোমশ হাতের রহস্য উদ্ধার করতে পারেনি। গ্রামের শেষ মাথায় এক পাদ্রী সাহেবের বাড়ি। তাকে এই ঘটনা শোনানো হলে সে একদিন সেই ডোবার ধারে এসে তার মন্ত্র বলে তিনি দেখতে পান যে ওই সেইখানে এক জিনের বাস আছে। তবে সেই জিন ওই জলেই থাকে, তাই ওই ডোবার ধারে কেউ যদি না যায় তাহলে আর কারো কোনো বিপদ হবে না। তাই সেই দিনের পর থেকে মানুষ তো দূরের কথা, কোনো গরু ছাগলও ওইখানে আর যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গ্রাম বাংলার ভৌতিক ঘটনা। ঘটনা দুটো কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ। এইখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়।